প্রিয় দর্শক ও শ্রদ্ধেয় ভাইয়া আপু, বাজিস পেট ব্লগে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও যেটা শেয়ার করব, আসলে লাভ বার্ডস আপনারা জানেন, অনেক আগে আমি ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলেছিলাম আমি বাড়ি থেকে দুটো লাভবার্ড এনেছিলাম। তার আগে লাভবার্ড কিনেছিলাম, কিন্তু পাখিগুলো অনেক দিন ছিল, ডিম দেয়নি, পাখিটা উড়ে গিয়েছিল। তো লাভবার্ড পোষার প্রতি আমার একটু অনীহা হয়ে গিয়েছিল। তো যাই হোক, বাড়ি থেকে যখন এই পাখি দুটো এনেছিলাম, তো আনার পরে আমার বাসা পাল্টানো, তারপরে নানান ব্যস্ততার কারণে আবার ওমরায় যাওয়া, আমাদের রোজার মাসে ওমরায় যেতে গিয়েছিলাম আমরা। তো সব মিলিয়ে পাখির হাঁড়িটা, পাখির খাঁচা হাঁড়িটা সেট করা হয়নি। তো আসার পরে আমি যখন পাখির লাভবার্ডের হাঁড়ি সেটিং দিয়েছি, হাঁড়ি সেটিং দেওয়ার পরে লাভবার্ড দুটো খুব গোসল করতে পছন্দ করতো। তো ওদেরকে আমি যখন গোসলের পানি দিয়েছিলাম প্রতিদিন, কিন্তু ওরা ওদের যে খাবার পানি দিতাম, এই খাবার পানি যে পাইপ আছে, এই পাইপের পানিটা খেত, তাছাড়া এক্সট্রা যা আলাদা একটা আলগা পানি দেওয়া হতো, তার মধ্যে ওরা গোসল করে নিত। কিন্তু আমি যখন এই খাঁচা সেটিংয়ের পরে হাঁড়ি দেওয়ার পরে যখন ওদের ওই পাত্রে পানি দিলাম, তারা কিন্তু গোসল করছিল না। তো আমার হঠাৎ সন্দেহ হয়েছিল। তো এইখানে আমার যে থাই পাতা গাছ আছে, তো থাই পাতা গাছের কিছু পাতা যে শুকিয়ে গিয়েছিল ওদের খাঁচার মধ্যে আমি দিয়েছিলাম। কেননা আমার ঘুঘু পাখিটা যখন ডিম পাড়ার লক্ষণ এসেছিল, তখন যখন আমি পাতা দিয়েছিলাম, সে বাসা বানিয়ে ডিম বাচ্চা করেছিল। আর আমি তো এখানে খড়কুটো পাবো না লাভবার্ডের জন্য, তো আমি ওই থাই পাতা থেকে শুকনো পাতাগুলো প্রচুর পরিমাণে আমি খাঁচার মধ্যে দিয়েছিলাম। খাঁচার মধ্যে যখন শুকনো পাতাগুলো দিয়েছিলাম, ওরা দুইজন পাতাগুলো খুব টানাটানি করছিল। তো এই যে আমার থাই পাতা গাছটা, তো থাই পাতা ওরা দেখলাম, তো আমি প্রথম ভাবছিলাম ওরা মনে হয় খাচ্ছে, তারপরে একদিন গিয়ে দেখলাম না, ডিম পারেনি। তবে আজকে সকালে আমি যখন ওদের খাঁচার উপরে ভিজা রুমালটা দিতে গিয়েছিলাম, তখন দেখলাম যে ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ দুটো। তো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে ভিজা রুমালটা দিচ্ছি, কারণ এখন প্রচণ্ড কিন্তু গরম, যদিও মাঝে মাঝে বর্ষা হচ্ছে, তো এই চৈত্র বৈশাখ মাসে প্রচুর গরম পড়বে। তো এই গরমে পাখির খাঁচার উপরে একটা ভিজা কাপড় ভিজিয়ে কাপড়টা দিলে কিন্তু পাখিদের একটু গরম কম লাগবে। যেহেতু হাঁড়ির মধ্যে পাখিরা তাওয়া দিবে, সারাদিন বসে থাকবে, তো হাঁড়ির উপরে সবসময় যদি একটা ভিজা কাপড় দেওয়া হয় তাহলে কিন্তু পাখিদের তাওয়া দিতে আরাম বোধ হবে, তাদের গরমটা কম লাগবে। আর আমার যেহেতু আপনাদের সাথে শেয়ার করে, আমার পাখিরা যেহেতু নিয়মিত ডিম বাচ্চা করে, তো মোটামুটি বাজরিগার পাখি সম্পর্কে একটা ধারণা হয়েছে আমার, ওদের পালা পালন পদ্ধতি। যেহেতু লাভবার্ড এবার ফার্স্ট টাইম আমার ডিম দিয়েছে, আর এই ভিডিওগুলো তো আপনাদের সাথে নিয়মিত শেয়ার করব। আশা করছি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করলে আপনারা যারা পাখি পালন করছেন নতুন আমার মতো, তাদের কিছুটা অভিজ্ঞতা হবে। আর এখানে যে ছোট ছোট পাখিগুলা যে একটু বড় হয়েছে, গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এবার পাখিগুলো আমার মাশাআল্লাহ সব অনেক পাখি পেয়েছি। আর পাখির দানা খাবার, অন্যান্য খাবারের পাশাপাশি ভাত দিয়েছিলাম। তো মা পাখিরা সব পাখিগুলো খাইয়ে ভাত খাইয়ে নিয়েছে, পা ছোটো পাখিরা নিজেরাও খেয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো পাখি হয়েছে। তো এবার যেটা হয়েছে, আমার যে ককাটেল পাখি একটা ছিল আপনারা জানেন, তো সেই ককাটেল পাখিটা কিন্তু একটা ছিল। ওই পাখিটা আমার আগে যে বাসা ছিলাম তাদের পাশের বাসায় এই পাখিটা উড়ে এসেছিল। তো ওরা আমাকে দিয়েছিল পাখিটা, যেহেতু আমার বাসায় অনেক পাখি আছে। তো সেই আমি ককাটেল পাখিটা আলাদাভাবেই যত্ন নিতাম, ওকে আমি কাছে কাছেই রাখতাম, আবার খাঁচার মধ্যে দিতাম। তো একদিন গিয়ে দেখি খাঁচার মধ্যে একটা ডিম, তারপরে ওকে আমি বড় খাঁচাতে সেট করলাম, দেখি বড় খাঁচার মধ্যে এসে সে আরেকটা ডিম পেড়েছে। তো দুটো ডিম দিয়ে স্টপ করেছে। জানি না ককাটেল পাখিরা কতটা ডিম দেয়, আস্তে আস্তে হয়তো অভিজ্ঞতা হবে, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ককাটেল পাখির জন্য আরও একটা সঙ্গী পাখি আনতে হবে, ছেলে পাখি। তো ঠিক করেছি এই যে ছোট ছোট বাজিগার পাখিগুলো মাশাআল্লাহ এখন বড় হয়ে গিয়েছে, তারা নিজেরা খেতে শিখেছে। এগুলো দোকানে দিয়ে এসে বদলে একটা ককাটেল পাখি নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আর এই গরমে পাখির যত্ন নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমার অভিজ্ঞতা থেকে। আশা করছি হয়তো আমার আমি যেরকম প্রথম পাখি পালন করে আস্তে আস্তে অভিজ্ঞতাগুলো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলেও আপনাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো ভাগাভাগি করে নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা, আমি এবার ভিডিওতে কিন্তু বেশি কমেন্ট পাইনি, জানি না ভাইয়া আপুরা আমার ভিডিওটা, গত ভিডিওটা দেখেছেন কিনা। অনেকদিন পরে ভিডিও আপলোড করেছি, তো আশা করছি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করতে। যদিও আমার চ্যানেলটার অনেক বেশ এক বছর ওভার হয়ে গিয়েছে, আমার যে টার্গেট ছিল সে টার্গেট ফ্লাপ হয়নি, মানে ইউটিউব যে রুলস আছে। তারপরে আপনাদের সাথে কিন্তু কমেন্টের মাধ্যমে আমার যোগাযোগ হয়, ভালো লাগে। আমার ভুল ত্রুটিগুলো আপনারা বলে দেন, অনেক উপদেশ দেন, অনেক বুদ্ধি আপনাদের কাছ থেকে পাই, তো ভালো লাগে। আর যে এখানে আরেকটু হচ্ছে, এখন যে গরমকাল পড়েছে, পাখিদের কিন্তু গোসল করানো ভীষণ জরুরি। তো পাখিরা তাওয়া দেয়, বেশি গোসল যদি করে ফেলে হয়তো ডিমগুলো নষ্ট হতে পারে। তো যে খাঁচায় ডিম আছে, পাখিরা ডিম দিচ্ছে, আমি এরকম হালকাভাবে স্প্রে করে দিই। আর একটা সবচেয়ে এই গরমে সবচেয়ে বড় আর একটা পাখি পালনের বড় আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের, সেটা হলো প্রতিদিন খাবার পাত্রটা, পানির পাত্রটা ধুয়ে পরিষ্কার করে আবার পানি পাল্টে পাখিদের পানি দেয়া। আর অবশ্যই আমরা যে পানিটা খাবো সেই পানিটা পাখিদেরকে দিতে হবে, কোনো ঠান্ডা পানি না, নর্মাল যে পানিটা সেই পানিটা দেওয়াই সবচেয়ে ভালো। ইনশাল্লাহ আমার মতো আপনারা পাখি বাচ্চা ডিম বাচ্চা, আপনাদের পাখিরাও ডিম বাচ্চা করবে। আর আপনাদের সমস্যাগুলো কিছু আমার সাথে শেয়ার করতে পারেন, আর আমার প্রবলেমগুলো তো আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। পালো পাখি পালছি যেভাবে সেগুলো তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো আপনারা বলে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল।